এই ছট পূজা সকলকে। আর ছট পূজার মাহাত্ম্য শোনার জন্য সবাই আমার সঙ্গে থাকুন। পৌরাণিক কাহিনী অনুসারে মাতা সীতা প্রথম এই ছট পূজা করেন। মাতা সীতা যখন অযোধ্যার প্রবেশাধিকার পেলেন না এবং মহর্ষি বাল্মীকির আশ্রমে আশ্রয় নিলেন, তখন সন্তান আর পরিবারের সুখ সমৃদ্ধির জন্য প্রথম তিনি এই সূর্য দেবতার আরাধনা করেন। একেই ছট পূজা বা ছটি মাতা পূজা নামে খ্যাত। বিহার এবং ইউপির এটা একটা মুখ্য পরব এবং ইউপি বিহারের লোকরা এই পরবকে খুব ধুমধামের সাথে পালন করেন। 4 দিন ধরে এই ছট পূজা অনুষ্ঠিত হয়। প্রথম দিন লাউ ভাত দিয়ে শুরু হয় এই ছট পূজার অনুষ্ঠান। দ্বিতীয় দিন সন্ধেবেলায় তৈরি হয় ঘি দিয়ে পরোটা আর দুধ ছাড়া পায়েস। দ্বিতীয় দিন সকাল থেকে উপবাসের পর সন্ধেবেলায় এটাই সবাই গ্রহণ করে আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকে এটা পরিবেশন করা হয়। তৃতীয় দিন যেদিন সন্ধেবেলায় সূর্য অস্ত যাওয়ার পর একটা অর্ঘ্য দান করা হয়, ওই দিন তৈরি হয় ঠেকুয়া, যেটা আমাদের অনেকেরই খুবই পছন্দের। তো ওই দিন মানে তৃতীয় দিন সকাল থেকে কিন্তু একদম নির্জলা উপবাস, মানে কোনো জলও খাওয়া যাবে না। আর তার সাথে সাথে আরও কিছু জিনিস পালন করতে হয়, যেমন হচ্ছে আপনি আপনার নিজের বিছানায় শুতে পারবেন না, আপনাকে মাটিতে শুতে হবে। মানে ধরুন ব্রহ্মচর্য পালন করা বা কঠোর কোনো তপস্যার যেমন নিয়মগুলো হয়, এই নিয়মগুলো একদম সেরকম। মানে আপনি কোনো বিলাসিতা সামগ্রী ওই দুদিনে, মানে এই 4 দিনেই অ্যাকচুয়ালি, বিশেষ করে ওই তৃতীয় দিন এবং চতুর্থ দিন আপনি ইউজ করতে পারবেন না। এবং চতুর্থ দিন শুরু হয় মেন পুজো, যেটা আমরা সবাই দেখতে পাই যে সূর্যোদয়ের আগে থেকে মহিলারা বা যারা যারা এই ছট পূজার ব্রত করে থাকেন তারা সূর্যোদয়ের আগে থেকে জলে নেমে অপেক্ষা করেন অর্ঘ্যের পাত্র এবং প্রসাদাদি নিয়ে। তো এই দিন অনুষ্ঠিত হয় মেন ছট পূজা। তাহলে আপনাদের ছট পূজার মাহাত্ম্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যখন আমি ছট পূজা দেখেছিলাম তো তখন ভেবেছিলাম হয়তো এটা শুধু ইউপি বিহারেরই পুজো, এখানে বাঙালিদের হয়তো কোনো কিছু করার নেই, বা প্রথম প্রথম আমি এই পুজোটা সম্পর্কে এত বুঝতামও না। কিন্তু পরবর্তীকালে শোনা যায় যে এই ছট পূজা যারা করেন তাদের অনেক মনস্কামনা পূর্ণ হয়। তাই এখন অনেকেই যারা ইউপি বিহার থেকেও বিলং করেন না, অনেকেই ছট পূজা করে থাকেন। তো বন্ধুরা, এখানেই আজকে ছট পূজার মাহাত্ম্য শেষ করছি।